আসসালামু আলাইকুম, good day everyone, this is noorelectronics, welcome back to the channel. আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও টপিকটি হচ্ছে কিভাবে অটোমেটিকভাবে টেম্পারেচারের মাধ্যমে কুলিং ফ্যান অন অফ করা যায়, যা আর যার মাধ্যমে আপনি আইপিএস, এমপ্লিফায়ার ইত্যাদি এরকম সার্কিটে ব্যবহার করতে পারবেন। যখন নির্দিষ্ট পরিমাণ একটি হিট হবে তখন ফ্যানটি অটোমেটিক রানিং হবে এবং যখন হিট কমে আসবে ফ্যানটি বন্ধ হয়ে যাবে। কিভাবে সুকাম circuit, nine point five circuit অথবা নাতাশা সার্কিটে আপনি কুলিং ফ্যান টেম্পারেচারের মাধ্যমে কানেকশন করবেন বা ইনস্টল করবেন, আমি আজকে আপনাদেরকে সেই বিষয়ে দেখাবো। তো এর জন্য আপনাদের প্রয়োজন হবে তিনটি পার্টস। প্রথমটি হচ্ছে একটি মসফেট, এই যে এরকম মসফেট লাগবে, পি পঞ্চান্ন মসফেট। তারপরে লাগবে একটি টেন কে এনটিসি এবং একটি two point seven K resistance, এই যে একটি two point seven K resistance. আপনি এখানে two point one point eight K থেকে টু পয়েন্ট সেভেন কে পর্যন্ত লাগাতে পারবেন। ওয়ান পয়েন্ট এইট কে লাগালে কি হবে এবং টু পয়েন্ট সেভেন কে লাগালে কি হবে তা আমি আপনাদেরকে পরে কাজের মাধ্যমে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। আর একটু লাগবে আপনার এরকম ভ্যারো বোর্ড, যে আমি একটি ভ্যারো বোর্ডের টুকরো নিয়ে নিয়েছি, এই ভ্যারো বোর্ডের মাধ্যমে আমি এটি কানেকশন করব। তো এটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি ইলেকট্রনিক্স ভালোবাসেন এবং ইলেকট্রনিক্স ধারণা নিতে চান, জানতে চান কিভাবে টিভি, আইপিএস এবং অন্যান্য ইলেকট্রনিক্স গ্যাজেট সার্ভিসিং করতে হয়, তাহলে আপনি চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে রাখুন, যেন আগামীতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনি পেতে পারেন। এবং এটা যে তৈরি করতেছি এটা ডায়াগ্রামটি আমি ভিডিও শেষে দিয়ে দেব, আপনারা সেখান থেকে ডায়াগ্রামটি সংগ্রহ করে নেবেন। তো আমার এখানে তিনটি পিন আছে মসফেটের, এই মসফেটের তিনটি পিন আমি এখানে লাগিয়ে নিচ্ছি, এভাবে লাগিয়ে নেবেন। তারপর টু পয়েন্ট সেভেন কে যে রেজিস্ট্যান্স আছে, রেজিস্ট্যান্সটি আপনি এই মসফেটের গেট এবং সোর্সে লাগাবেন। যে আমি গেট এবং সোর্সে এই রেজিস্ট্যান্সটি লাগিয়ে নিচ্ছি। এটি লাগিয়ে নেওয়ার পর আপনি সোল্ডারিং করে নেবেন। এই যে আমি সোল্ডারিং করে নিয়েছি। তো এখন আপনার এই যে টেন কে এনটিসি আছে, এই এনটিসির এক পিনটি লাগবে আপনার মসফেটের গেটে এবং এক পিন যাবে আপনার বি পজিটিভ, মানে বারো ভোল্ট ব্যাটারির পজিটিভ। তো এই বি পজিটিভ লাইনটি আমি মসফেটের সাথেও লাগিয়ে নিচ্ছি।
আমি মসফেটের সাথে লাগিয়ে নিয়েছি এবং এই পাশে যে আরেকটি প্রান্তে তার রয়েছে এই তারের সাথে আমি ফ্যানের পজিটিভ এবং ব্যাটারির পজিটিভ একত্রে আমি শর্ট করে দিয়ে দিব। যেভাবে আপনি পেঁচিয়ে ভালো মতো সোল্ডারিং করে দিবেন। ফ্যানের এখানে হবে ফ্যানের তার এবং আপনার বারো ভোল্টের তার এবং এনটিসির এক প্রান্তের তার। তো তিনটি আমি সোল্ডারিং করে দিচ্ছি। হুম, তিনটি সোল্ডারিং করা হয়ে গিয়েছে এবং আমার এখন যেই দুইটি পিন বাকি রয়েছে ডান পাশের এবং মাঝখানের, মাঝখানের পিনটি হচ্ছে আপনার ফ্যানের আউটপুট, মানে নেগেটিভ দিবেন ড্রেনে, এবং ডান পাশের যে সোর্স সেটা হবে আপনার বি নেগেটিভ, মানে বারো ভোল্টের নেগেটিভ। যখন এনটিসিটি হিট হবে তখন মসফেটে ড্রেন দিয়ে নেগেটিভ বের হবে এবং নেগেটিভটি আপনার এই ফ্যানের সাথে কানেকশন হবে। তো এই যে আমি কানেকশন দিয়ে নিয়েছি মসফেটের আপনার যে সোর্স সেটাতে আমার নীল তারটি নেগেটিভ, মাঝখানে তারটি কালো, এটি হচ্ছে ফ্যানের নেগেটিভ। এই যে কানেকশনটি দেখতেই পাচ্ছেন, বাম পাশে হচ্ছে আপনার বি পজিটিভ এবং ডান পাশে হচ্ছে আপনার নেগেটিভ। তো এই যে আমার নীল তার এবং লাল তার, এই নীল তার এবং লাল তার ব্যাটারির বি পজিটিভ এবং নেগেটিভ আমি ব্যাটারির সাথে লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এটি লাগিয়ে আমি হিটসিনের সাথে লাগিয়ে দেখাবো যে এটা আসলেই কাজ করে কিনা, যেহেতু এটা আইপিএস বা আপনার এমপ্লিফায়ারের হিটসিনের সাথে লাগাতে হয়। তো এটা আমি কানেকশন দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমার বি পজিটিভ এবং ব্যাটারি তার কানেকশন দিয়ে নিয়েছি এবং আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এটা প্রথমে আমি এটি হিট দিয়ে দেখাই নিই। আর ডায়াগ্রামটি আমি দিয়ে দিচ্ছি, ডায়াগ্রামটি আপনারা দেখে নেবেন। দেখেন আমি তাতাল দিয়ে হিট দিয়েছি এবং আমার ফ্যানটি কিন্তু রানিং হয়ে গিয়েছে। আর অবশ্য ভিডিওর মাধ্যমে ফ্যানের স্পিডটি আপনাকে বোঝানো সম্ভব হচ্ছে না। তো এইরকম এনটিসি দিয়ে কুলিং ফ্যান সিস্টেম করতে গেলে এরকম আড্ডা কুলিং ফ্যান ইউজ করবেন। আপনার এই নর্মাল এই ফ্যানগুলো, এসব ফ্যানগুলো এরকম অ্যাকুরেট কাজ করে না এবং এই ফ্যানগুলো আসলে বাংলা হয়ে গিয়েছে, বাংলা হয়ে গিয়েছে। এই ফ্যানগুলো খুবই বাজে এখন। তো আমি পার্সোনালি সাজেস্ট করবো আপনারা এরকম ফ্যান ইউজ করবেন। তো এখন আমি এটা হিটসিনের সাথে লাগিয়ে দেখাচ্ছি, যেহেতু এটা আমরা আইপিএস এর হিটসিনের সাথে অ্যাডজাস্ট করে দিব। তো আমি এই আমার এই যে হিটসিনের ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। এবং টেম্পারেচারের মাধ্যমে আমি দেখাচ্ছি যে এটা আসলে কতটুকু কার্যকারী। এই যে আমার হিট, এখন যেহেতু এটা শীতকাল, আমার হিটসিনটা একটু ঠান্ডা হয়ে রয়েছে, তো হিটসিনটা এই যে আস্তে আস্তে গরম হচ্ছে, চব্বিশ ডিগ্রিতে, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, উনত্রিশ। টু পয়েন্ট সেভেন কের জায়গায় যদি ওয়ান পয়েন্ট এইট কে লাগান তাহলে তেত্রিশ ডিগ্রি জায়গায় আপনার ফ্যান যখন আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি আসবে তখন চালু হবে। এই যে আমার ফ্যানের তিরিশ ডিগ্রি, একত্রিশ ডিগ্রি হয়ে গিয়েছে, বত্রিশ, এই যে তেত্রিশ ডিগ্রি যখন আসছে ফ্যান আস্তে আস্তে আপনার চালু হয়ে গিয়েছে এবং ফ্যান এখন সম্পূর্ণ রানিং। আসলে ভিডিওর মাঝখানে ফ্যানের স্পিডটা বোঝানো সম্ভব হচ্ছে না। এটা যখন আস্তে আস্তে আবার কমে আসবে তখন আবার ফ্যান বন্ধ হয়ে যাবে। তো এটি একশো পার্সেন্ট কার্যকারী, আপনারা এটা করে দেখতে পারেন। অবশ্য আমি ভালো ভিডিও বানাতে পারি না, যার কারণে আমার ভিডিওটি একটু খারাপ হয়েছে। তো আশা করি আমার ভুলভ্রান্তিগুলো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।